Expert Education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.1 এর 5 এবং 6 নাম্বার ম্যাথ। তো দেখো ম্যাথ দুইটা প্রায় একই, এই জন্য আমি একই সাথে করে দিচ্ছি। তাহলে দেখো 5 নাম্বার ম্যাথে প্রথমে আমরা দেওয়া আছে এটা তুলে নেব যে আমাদের কি দেওয়া আছে। তাহলে দেওয়া আছে x minus 1 by x equals to কত? 4। বলছে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equals to এত 322, তাই তো? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান আমরা কি করব? X to the power 4 plus 1 by x to the power 4। তো দেখো যে আমরা প্রথমে কি করব, আমাদের মান দেওয়া আছে এইটা, তার মানে এইটার হেল্প নিয়ে আমার এই ম্যাথটা করতে হবে। তাহলে আমি প্রথমে সূত্রে ফেলি, যেহেতু পাওয়ার 4 আছে এটাকে আমরা প্রথমে স্কোয়ারের সূত্র ফেলবো। পাওয়ার 4 এর জন্য যেহেতু আমরা কোনো সূত্র জানি না, তাহলে এই যে এটাকে আমি স্কোয়ার করে নিলাম, এই পুরাটা সমান কিন্তু এ, ঠিক আছে? তাহলে দেখো এ স্কোয়ার, এখন কিন্তু আমি এ স্কোয়ারের সূত্র ফেলতে পারবো, আর এই পুরাটা সমান কিন্তু বি। তাহলে এই যে দেখো এইটুকু মানে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা যখন 4 এর সূত্রগুলো ভাঙবো অবশ্যই আমরা প্রথম সূত্রটা প্লাসের সূত্রই ফেলবো, তারপরের সূত্রটা আমরা মাইনাসের ফেলবো না প্লাসের ফেলবো সেটা এখানের ইনফরমেশন দেখে বুঝবো। প্রথমটা আমরা মাস্ট প্লাসেরই ফেলবো, কারণ মাইনাসের ফেলতে গেলে আমার এখানে আরেকটা মান বের করতে হবে, ভেজাল হবে, তাই প্রথম সূত্রটা মাস্ট প্লাসের ফেলবা। বুদ্ধি করে এই কাজটা করলেই ম্যাথটা ছোট হয়ে যায়। তাহলে এ মানে কত? এক্স স্কোয়ার। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি বলতো? এ মানেই কিন্তু x square plus b whole square. এই যে আমি কিন্তু প্লাসের সূত্রটা ফেলছি, আমি বারবার বলছি প্লাস 4 এর জন্য প্রথম স্টেপে যেটা ফেলবা, তোমরা কিন্তু এখানে মাইনাস দিয়েও ফেলতে পারতা, a minus b whole square, কিন্তু প্লাসে ফেলবা প্রথমটা। তাহলে মাইনাস, যেহেতু ভিতরে প্লাস তার মানে বাইরে মাইনাস 2ab, এ মানেই এখানে এক্স স্কোয়ার আর বি মানে 1 বাই এক্স স্কোয়ার, এটা এটা কাটা। তাহলে এখন দেখো যে আমাদের এখানে কি থাকে, x square plus 1 by x square whole square minus 2। এখন দেখো এই যে এইটা আর এটার মধ্যে কিন্তু আবার সূত্র যায়, এটা মানে কিন্তু এ আর এটা মানে কিন্তু বি, তাই না? এই যে a square minus b square কেন দেখো তো, কারণ এই যে এখানে এক্স স্কোয়ার আর 1 বাই এক্স স্কোয়ার এটা মানে কিন্তু এই যে আসলে এটা, তাই না? তাহলে আমরা এটাকে এ আর এটাকে বি ধরতে পারি। এই লাইনটা না দেখা দিলেও হবে, এই লাইনটা আমি জাস্ট এটা তোমাদের বোঝার জন্য যে এটা এ এটা বি, তোমরা ডিরেক্ট এই লাইন থেকেই ম্যাথটা করতে পারবা। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, এ প্লাস, এখানে কি প্লাসের সূত্র ফেলবা না মাইনাসের সূত্র ফেলবা সেটা ভাবার বিষয়। ইনফরমেশন কিসে দেওয়া আছে? মাইনাসে, কাজে মাইনাসের সূত্রটা ফেলবা, a minus b whole square. প্রথমটা কিন্তু মাস্ট প্লাসে ফেলবা, সেটা যেটাই হোক ইনফরমেশন যাই দেওয়া থাক প্রথমটা প্লাসে ফেলবা। তাহলে a minus b whole square plus 2ab।
এখন তোমরা এখানে কোশ্চেন করতে পারো যে প্রথমটা মাইনাসে ফেললে কি মিলবে না? মিলবে, ম্যাথটাতে আরেকটা মান বের করে নিতে হবে। আমি তোমাদের ইজি নিয়মের জন্য এটা বলছি। তাহলে দেখো 4 স্কয়ার, এই মানটা আবার দেওয়া আছে 4 স্কয়ার, সরি এটুকুর জন্য এই যে স্কয়ার, দেখো আমি এইটুকুর জন্য এইটুকু পাইছি, এইটুকুর উপর কিন্তু কি আছে স্কয়ার, তাহলে স্কয়ার মাইনাস কত 2, তাহলে 4 স্কয়ার প্লাস 2, এটার উপর আবার হোল স্কয়ার মাইনাস 2। তাহলে দেখো আমরা যদি এই ম্যাথটাকে এইদিকে করি, 4 4 16 প্লাস কত 2 স্কয়ার মাইনাস কত 2, তাহলে 18 স্কয়ার মাইনাস কত 2, 18 স্কয়ার মান কত 18 গুণন 18, 8 8 64 কত 4 হাতে বাকি 6, 8 একে 8 আর 6 কত 14, তাহলে এটা কত হয় 0, 8 একে 8, 1 একে 1, 12 2 হাতে 1 3, 324, 324 মাইনাস 2, তাহলে এটা কত হয়ে যায় 322। ঠিক আছে, আমাদের এটাই মনে হয় চেয়েছে প্রমাণে, হ্যাঁ 322। ঠিক আছে, তাহলে এটাই আমার right hand side, right hand side. কি বলেছে প্রমাণ করো, তাহলে প্রুফ। তাহলে আমি যেটা বলেছি তোমাদের সুবিধার জন্য বলেছি, প্রথমটা অবশ্যই প্লাস দিয়ে ফেলবা, তোমরা মাইনাস দিয়ে ফেললেও মিলবে, মিলবে না যে এমন না, কিন্তু সুবিধার জন্য এভাবে করলে ম্যাথটা তাড়াতাড়ি মিলবে। এরপরে দেখো আমরা 6 নাম্বারটা করব, আমি এটা মিশাই দিচ্ছি, এটা রাফ আকারে করেছিলাম। 6 নাম্বারটাও এরকম টাইপসেরই ম্যাথ। তাহলে আমরা 6 নাম্বার ম্যাথটা শুরু করে দেই। দেওয়া আছে কি দেওয়া আছে 2x plus 2 by x সমান 3। এখন দেখো আমার কাছে প্রদত্ত রাশি কি বলছে বলো তো, প্রদত্ত রাশি, যেহেতু আমার প্রমাণ চাইনি লেফট হ্যান্ড সাইড দিলাম না, প্রদত্ত রাশি এমনি মান বের করতে বললে আমরা প্রদত্ত রাশি কথাটা ইউজ করব, এইটা চাইছে। তাহলে এখানে কি কোনো 2 বা 2 এর উপর কিউব আছে? নাই। কোনো সংখ্যা আছে? নাই, জাস্ট সিঙ্গেল এক্স আছে, তাই না? দেখো তো 1 এর সাথে সিঙ্গেল এক্স আছে, তাহলে আমরাও এখানে এই এক্স এর সাথে সংখ্যাগুলো রাখবো না, সিঙ্গেল এক্স করে নিব। এটার জন্য আমি কি করব, 2 কমন নিয়ে নিব। 2 যদি কমন নিই তাহলে এখানে কত থাকে x plus 1 by x সমান কত 3। তাহলে দেখো বা x plus 1 by x, এই দুটো এইদিকে আসলে কত হয়ে যায় 3 বাই 2। তাহলে এই যে দেখো আলটিমেটলি এই মানটাকে মডিফাই করে আমি এটা করে নিলাম, তাই তো? এখন দেখো এ স্কয়ার, এটাকে আমি এ ধরতে পারি, আর এটা মানে কত 1, এটা মানে এরকম না, এটা মানে তো এরকম নাকি? তো আমরা এটাকে যেভাবে আছে সেভাবে রেখেই ডাইরেক্ট সূত্র ফেলতে পারবো, বোঝানোর জন্য আমি লিখে দিলাম। তাহলে এটা মানে কিন্তু বি। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি? একটা প্লাস দিয়ে আছে, একটা মাইনাস দিয়ে আছে, কোনটা ফেলবো? আমার ইনফরমেশনটা কিসে দেওয়া আছে? প্লাসে। যেহেতু প্লাসে দেওয়া আছে আমি প্লাসের সূত্রটা ফেলবো। A plus B whole square minus 2ab, এটা কাটা। তাহলে আমাদের এখানে কত থাকে? এটা মান কত দেওয়া আছে? 3/2 whole square minus 2। তাহলে দেখো 3 ত্রিকে 9, 2 দুগুণা 4 মাইনাস 2, তাহলে লসাগু যদি করি 4 9, 4 দুগুণা 8, এটা কত? 1/4। এটাই অ্যান্সার।
এই হলো 6 নাম্বার ম্যাথটা। 5 নাম্বারের চেয়ে 6 নাম্বার ম্যাথটা আরো বেশি ছোট, যেহেতু এখানে স্কয়ার দিয়ে বলছে ম্যাথটা, তো এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।